জাতীয় কবির ওই বিখ্যাত কবিতাটা শুনছেন না? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গোমা রাত পোহাবে তবে। সবার জাগিয়ে উঠতে হইবে, দেশের লেগে উঠতে হইবে মা, নিজেকে লেগে উঠতে হইবে মা।
হয় বাজান, হয় বাজান, মুই আর তোমারে আটকাবো না বাজান। তুমি যেহেতু এই অন্ধকার থেকে আলো বাইর করছো, তোমারে মুই আর আটকাবো না। মুই আল্লাহর দ্বারে তোমার শপথ করে দিয়ে দিছিলাম, আল্লাহ হেফাজত করবে। যাও বাজান, যাও, তুমি যাও, তোমারে মুই আর আটকাবো না বাজান।
যান আপনি বাড়ির যান, মুই আইতে আছি,
তাড়াতাড়ি ফিরো বাজান।
যান।
ফি আমানিল্লাহ।
আপনাকে ধর একটা অনুরোধ, আপনার ঘরের সন্তানরা যখন অন্যায়ের প্রতিবাদ করবে, সেকেন্ড চেয়ারম্যানকে বিরুদ্ধে খাড়াইবে, দয়া করে ওরা থামাইয়ে দিয়েন না। ছোট্ট একটা অভাগা দেশ, অন্যায়ের প্রতিবাদ নাই দেখে এরকম সেকেন্ড চেয়ারম্যানের জন্ম হইতে আছে। শুধু নিজের পরিবার নিজে ভালো থাকবেন এই চিন্তা করেন না, দেশ যদি ভালো না থাকে আপনি ভালো থাকবেন কেমনে? কারণ দেশ তো মা, মাই যদি ভালো না থাকে সন্তান কি ভালো থাকতে পারে? সবাই সবার জায়গাতে প্রতিবাদ শুরু করেন। দেশটা আমনের, আমার, সবাই। সেকেন্ড চেয়ারম্যানরা যদি ভালোই এই সমাজে আয় তাইলে তারা থাকবে, আর যদি তারা ভালো না হয় তাইলে বাংলাদেশে তাগর আর জায়গা দেবেন না। সে যেই দলের হোক, যেই মতের হোক, যেই আদর্শেরই হোক, দিন শেষে যার মধ্যে বাংলাদেশের লিগে প্রেম নাই তার লিগে বাংলাদেশে কোনো ঠাঁই নাই।
আল্লাহ আল্লাহ মরে এবার একটু বাঁচাইয়া দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ কার হয়ে যেন না পড়ি আল্লাহ।
আল্লাহ রে আল্লাহ, জানটা ভিক্ষা দাও আল্লাহ, কেউ যেন মরে না দেয় এক পুনরাম। আল্লাহ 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 একটু পার করে দাও আল্লাহ, আল্লাহ তোমার তো জীবনে কি চাম না রে।
আব্বা আব্বা সেকেন্ড চেয়ারম্যান নাকি পলাইছে।
এ কেটাইতেছে? হ্যাঁ, কার কথা?
আরে বাপ আর কোষ না, অগো সব গোষ্ঠী শুদ্ধ গ্রাম ছাড়া করছি, এখন গ্রামটা একটু শান্তি পাইবে।
আল্লাহ দোকানদারের কথা মনে হইতেছে, আমার দেখছে কি না আল্লাহ জানে।
আমার দোকানটাও ভালো মতো চলবে, অগো জন্য তো দোকান ঠিক মতো চালাইতেই পাই নাই, বাকি দিতে দিতে দোকান একেবারে লাটে উঠছে।
আব্বা আব্বা মোর মত পাইছে।
কি হয়েছে?
মত পাইছে।
ধর বেটা বাড়িতে করি।
না না এখনই করা লাগবো।
আচ্ছা আচ্ছা।
এ কি করতেছে? বাবা বাবা তোর দুইটা পায়ে ধরছি বাবা, তুই মারতে যাইয়া মতিস বাবা, বাবা বাবা মতিস না মত।
আব্বা চলো।
বেটা এই বয়সে তোরা আটকাই রাখতে পারিস না, আমাকে সময় 7 দিন আটকাই রাখতাম বেটা।
বাদল।
যে সেকেন্ড চেয়ারম্যান।
মানে?
জি সেকেন্ড চেয়ারম্যান।
আচ্ছা বাদল, তোর যে একটা কাজ করতে কইছিলাম, দায়িত্বটা কি পালন করছিলি?
কোন কামটা জানি?
আর ওই যে পুকপাড়ার ইদ্দিস মোল্লার জায়গাটা দখল করতে কইছিলাম, হ্যাঁ কি তোর মনে নাই?
মনে আছে, তবে এখনো দখল দেওয়া হয় নাই। তবে সেকেন্ড চেয়ারম্যান ওইটা লই আপনি কোনো প্রকারের টেনশনই করেন না। ওই ইদ্দুস মোল্লার জমি জমা ভিডা বাড়ি যা আছে আর বেবা খতর বানাই গেলাম, ভিডা বাড়ি সারা বানাই গেলাম, ওইটা লই আপনি টেনশন করেন না। এই বাদলের উপরে বসা রাখেন।
তোর উপরে তো ভরসা আছে বেটা, তুই যে কি লোক এত মুই জানি।
সেকেন্ড চেয়ারম্যান, মোর একটা কথা ছিল।
তোর আবার কি কথা?
ওই যে উত্তরপাড়ার কুদ্দুস কাকু কি আপনার কাছে কোনো বিচার দিছে?
ক্যা কির বিচার?
ওই মুই কুদ্দুস কাকুর মাইয়াটা লইয়া একটু জঙ্গলে গেছিলাম একটু প্রাইভেট কথা কইতে। এই এক কুদ্দুস কাকু কয় মুই নাকি মহাভারত অশুদ্ধ করে লাইছি, এর ফেলে আপনার কাছে বিচার দেবে।
আরে বিচার তো মোরদারই দেবে, মুই সেকেন্ড চেয়ারম্যান, মোরদার দেবে নাকি তোর দ্বারা দেবে? তোরাও তো করে মানুষ করতে পারলাম না।
এ বিয়া যাই ওঠ, তোর সেকেন্ড চেয়ারম্যান হয় না, এখন আমি সেকেন্ড চেয়ারম্যান।
বেটা বইতে তো খুব আরামই লাগে, গরম গরম হয়ে গেছে।
আরাম তো লাগবেই, এটা আরামের চেয়ার। ওঠ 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 ওঠ, হয় না তুই না আমি। এ মোবাইল দে, মোবাইল দে।
Second chairman.
এ মানিক বাদল।
জি সেকেন্ড চেয়ারম্যান।
এ বজ্জাত মহিলা আছে জরি কই আয়?
এই যে জরি হে মাতারি, এই চুলা হলে সাজাল দে নাই হ্যাঁ তো করতেন না। ওই মাতারি যে কমে থায় সেকেন্ড চেয়ারম্যান কইতারি না।
মহিলা আছে কথাই হলো না বেড়ায়।
এ তোরা এখানে কি করো?
ইস, না স্যার, ওই তেমন কিছু করি না, ওই মোরা একটু যেমন খুশি তেমন সস খেলাইতে।
কি কইলে আবার কদি?
ওই স্যার, ওই মোরা তো সেকেন্ড চেয়ারম্যানের চেয়ারটা লই আইছি, এই চেয়ার উপরে বইয়া সেকেন্ড চেয়ারম্যান কত অত্যাচার করছে স্যার, এইটু প্র্যাকটিস করতে আসছিলাম কেমনে অত্যাচারগুলো করছে স্যার, অভিনয় করছে আর কি।
হয়েছে কি স্যার, মোরা একটা মঞ্চ নাটক করবো, হেলিকা মোরা এই সেকেন্ড চেয়ারম্যানের ক্যারেক্টারে মঞ্চ নাটক করুম, তো হেলিকা মোরা একটু অভিনয় করে দেখতেছি স্যার।
না, তোমাকে অভিনয় করা লাগবে না, যাও হেনতে যাও, গ্রামে একটার পর একটা বিপদ হইতেছে, যাও।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
যাও। বাদল, মানিক, হুদা মাস্টার আর হুদা মাস্টারের মাইয়েরা ডাককে লই যাও।
এ কেডা রে আনে? কেডা সোর? এ কেডা কমে আসো সোর সো। এ কেডা হনে আয় বাদুল্লা। এ তুই এদিকে আয়, এদিকে হারামি, এদিকে আয় তুই। ওকে এ তুই মরো নাই ওখানে করো কি বাদুল্লা? হারামির ঘরে হারামি, তুই মরো নাই এখনো? হ্যাঁ জোপে ঢুকতে করো কি তুই? এদিকে আয়, এদিকে হারামি, তুই জোপে পলাই গেলি? হুম, হারামি কোথাকার, অসভ্য একটা।
পরে মারি আলাইবে, মুই তো আল্লাহ আমার হয়ে গেছি, মুই ক্ষমা করে দাও, তোমার লাগে যা যা করছি সব ভুলে দাও, বলে ক্ষমা করে বই দাও, ক্ষমা করে দাও, মুই আর জীবনে বাচ্চা থাকতে তোমার লাগে আর কোনো অন্যায় করবো না, ওরে মাফ করে দাও, মুই সে করে দিও না, মুই জীবনে আর কোনো মায়ের দিকে যাবো না, পুরো ভালো রে।
কে এখন কে মনে পড়ে সেই দিনের কথা কি কইছিলি মোরে, মনে পড়ে না?
ওকে আপনি বাদল ভাই, আপনি হানে আপনি আমার আদর্শেন কে?
হাই গুলগুলিটা ধরছি, কি খবর তোমার?
আসরেন বাদল ভাই, আপনি আদর্শেন কে আমার?
হ্যাঁ,
আসরেন
হাত কি ছাড়ার লেগে ধরছি গুলগুলিটা, তো ধরার লেগে ধরছি, অত মোসরা মুসরি করছো না গুলগুলিটা।
আসরেন বাদল ভাই।
আর স্যার মানে আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো। শোনো, তুমি তো আমি জানি ওই যে বিএম কলেজে লেখাপড়া করো, ওইখানে পড়ালেখা করো না, হোস্টেলে থাকো, এই কদাচিৎ কালীভদ্রে গ্রামে আসো, বাড়িতে আসো, সে খবর করলে মুই রাখি, বুঝতে পারছো? আর এত মোসরামসরি করি না, ফোঁস ফোঁস করিও না, মোর কথাটা মনোযোগ দিয়ে একটু শোনো, ভালো হইবে আখের। ওই যে তোমার এই গ্রামে যত বান্ধবীরা আছে না, হ্যাঁ, সবার হাত করলে মুই ধরছি, সবার হাত সুন্দর করিয়া ধরছি। এখন সিরিয়ালে তুমি, তোমার হাতও আমি ধরছি, কোনো সমস্যা নাই। তুমি ভাবতে পারো এরকম কেন করে, সাহসটা পায় কোথায়, লাইসেন্সটা পায় কোথায়? আস্তে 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 মশলা মশলি করি না, লাইসেন্স আমাকে কেউ দেওয়া লাগে না, আমাকে লাইসেন্স আমরা নিজেরাই দিই, বুঝতে পারছো? সুতরাং সিরিয়ালে তুমি পড়ে গেছো, তোমার হাত মুখ ধরবো, এটাই তো স্বাভাবিক, বুঝলে না? মুসরামুসরি করিও না।
বাদল ভাই, আমি কিন্তু সবারই বলাম দিয়ে মুখাই দিলাম।
আ আ আ এটা কোনো কথা বললা গুলগুলিটা, এটা বলে না। শোনো, এই একটু আগে দেখলাম যে তোমার বাপে আর মায় এই কি সুন্দর এই সালাম মাস্টারের বাড়ির দিকে যাইতেছে। অকি এরকম ছুটাছুটি করো, আঙ্গুল দিয়ে আস্তে আস্তে সালাম মাস্টারের বাড়ির দিকে যাইতেছে। তখন তো বুঝতে লাইছি যে আমার গুলগুলিটা বাড়িতে একলা আছে, এই সুযোগটা নেওয়া দরকার, টুকুত করে আইয়ে পড়ছি, বুঝতে পারছো?
বাদল ভাই এখন কিন্তু
কি এখন কিন্তু কি জুতো দিয়ে পিটাবা? কামাইবে না, জুতো দিয়ে পিটান তো দূরের কথা, এই বাদলের গায়ে একটা ফুলের টোকা দেবে এমন মায়ের পুত এই গ্রামে কিন্তু নাই। কারণ নাই কেন জানো? বয়স চড়ে নাই। আমাকে বিচার কেটা করবে? কেউ করবে না, আমাকে বিচার তো আমরাই করি। এই লেগে মনে করো যে আমাকে গায়ে কেউ একটা ফুলের টোকা দিতে পারবে না, বুঝছো গুলগুলিটা?
তুই না কইছিলি তোরে কেউ একটা টোক্কাও দিতে পারবে না, এখন সবাইরে বলাম না জুতার বাড়ি খাবি। হ্যাঁ
কেউ বলার লাগবে না, তোমার যত খুশি অত জুতার বাড়ি দাও, মারো, তবুও কেউ বলাইও না।
হয়, তুই এই ইউনিয়নে যত মাইয়াগো জ্বালাইছো না, সবার পক্ষ থেকে এখন তোর জুতা দিয়ে পিটাম।
দাও দাও দাও, তুমি জুতার বাড়ি মোর জানটা ভিক্ষে দাও, তুমি মোর জানটা বাঁচো।
আমি হারামি হারামি হারামি, আর করবি আর করবি আর করবি মাইয়াগো লগে যা হান দে যা, নালে মানু মানু বলাম, যা হান কোনে যা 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 যা, ওঠ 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 ওঠ, হান দে যা, পলা হারামি বাটপার, পাপ সারে না বাপেরও হারামি।
হাবু, তুমি যে কায়দায় কথা কইছো না আমারে, আমি সব কথা গ্রামে যা আছে সবাই ওই কথা কই ঘরে ঢুকাই দিছি।
হ্যাঁ, সব জায়গায় খেয়াল রাখেন যে।
হাবু ভাই, ও ভাই,
কি বাও কি সে
আপনারা আমাকে জন্য এত কিছু করলেন ভাই, আমার তো বিশ্বাসই হইতেছে না।
ক্যা কি করছি?
কি কন ভাই, আপনার মতো একটা এত উচ্চশিক্ষিত মানুষ যে বিদেশ দিয়ে পড়াশোনা করে আইসা আমার বাপের মতো সাধারণ এক কৃষকের জন্য ওই সেকেন্ড চেয়ারম্যানের গোষ্ঠী সহ মাইরা বাইর করে দিলেন গ্রাম দিয়া, আমি তো বিশ্বাস করতে পারতেছি না ভাই।
ক্যা তোমার কি মনে হয়, কি বিশ্বাস হয়?
এতদিন বাপের চোখে কান্না ছাড়া আর কিচ্ছু পাই নাই, আপনাদের জন্য এক হাত জায়গায় আল্লাহ দোয়া পড়ছে ভাই। আমার বাপের মতো একজন সাধারণ কৃষকের দোয়া আল্লাহ ঠিক কবুল করবে ভাই, আপনার অনেক ভালো হইবে ভাই।
সাধারণ আর কৃষক দুইটা শব্দ পাশাপাশি যায় না, মনে রাখবা মায়া। কৃষক কখনো সাধারণ হয় না, কৃষক অসাধারণ। হ্যাঁ, কৃষকের কাম কি জানো? এই মাটি ফুরিয়া তারা ফসল বানায়, রিজিক, রিজিক যেইটা খাইয়া মানুষ বাঁচে। যে মানুষটা অন্যের খাওন তৈরির উসিলা, সে সাধারণ হইতে পারে না। এই দেশে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ উদাহরণ আছে যে চোর, ছিনতাইকারী, ছেসকা, এরপর টোকাই, এরা যাইয়া পরবর্তীতে রাজনৈতিক নেতা হইছে। কারণ এই দেশে তো রাজনৈতিক নেতা হইতে গেলে বেশিরভাগ ক্ষেত্রেই যোগ্যতা লাগে না। মানুষেরটা মারতে পারলে, মানুষেরটা দখল করতে পারলে, ক্ষমতা থাকলে, মানুষটা হত্যা করতে পারলে সে হইয়ে যায় নেতা। কিন্তু চাইলেই কৃষক হওয়া যায় না। হ্যাঁ, ক্ষমতা দখল করা সহজ, জমি দিয়ে ফসল উৎপাদন করা সহজ না। কৃষক সাধারণ না। আমি হাবু একটা সাধারণ হইতে পারি, আমার মতো এরকম বহু হাবু চেষ্টা করলেই পড়ালেখা করতে পারে, কিন্তু কৃষক হওয়া সাধনার বিষয়। কৃষকরা এই দেশের রত্ন। তোমারে একটা কথা কইয়ে দিস, জানো, একটা ফসল ফলাই তৈলে গাছ বুনতে হয়, এরপরে ওই গাছের গোড়ায় পানি দিতে হয়। কৃষক কি করে জানো? সব পানি নদীর দিয়ে এনে দেয় না, নলকূপ দিয়ে দেয় না। ওই যে কাম করে, ওনার শরীরের ঘাম যাইয়া গাছের গোড়ায় পড়ে, হেন দিয়া ফসল হয়। বুঝতে পারছো কৃষক কি জিনিস? এই দেশে কৃষকের মূল্য নাই। এই দেশ কৃষকের মূল্যায়ন করতে শেখলো না। সেই খালেক কাকুর গায়ে হাত দিছে, বইয়া থাকবো মনে করছো? মুই বইয়া থাকবো? একটা কৃষকের গায়ে কেউ হাত দিয়ে দেহুক, এই গ্রামে কৃষক আর একলা না, হাজার হাজার হাত যাইয়া তার পাশে দাঁড়াইবে। যাও খালেক কাকু যাইয়া দেখাশোনা করো, কইও হাবুরা ভালো আছে, আর আমি খালকা করে দেখতে আমু। যাও
ও ভাইয়া, আপনিও তাড়াতাড়ি বাড়ি যান, এমনি গ্রামগঞ্জের অবস্থা বেশি ভালো না। আমি গেলাম ভাই।
যাও।
শালার কপাল পোড়া দেশ, সম্পদের মূল্যায়ন করতে হেগলো না।
তিথি তিথি আর খালেকের মাইয়া গলা মাইরা লাইতে চাইছিলাম, বড় রামদাও দিয়া বাইরে এসে।
আমারে দেন কি করছে, হামলা পিটান পিটাইয়া আমারে ওটাই আলাইছে। ওরা কত খারাপ মাটি আমারে মানি তালাইছে, কুকুরে খাইয়া লাইবে। আমি চোখ বন্ধ করে অজ্ঞান হয়ে গেছিলাম, চোখ খুললে তো এই পানির মধ্যে আমার মাথা রাখতে হয় না। আরে আমার রে গেলাইতে পারে। ওরে আম্মা তুই না মানুষ বাঁচতে পারে না উপর আলার দোয়া ছাড়া। মোর বাঁচার কোনো কায়দা আসলে না। এমন মারতেছে ওর আল্লাহ, বুড়া তো মানুষ মারছি এরকম পিটাইছে, গরুর মতো পিটাইছে আলাইয়া, মুই তো মরার মতো পড়ে রয়েছি। এরপর কি করছে কি করছে জানেন? মোর হাত পা বাইন্ধে বাঁশের লাগে ঝুলাইছে, ঝুলাইয়া আলাকে আবু উড়াইছে। আরে কপাল, প্রত্যেক বাড়ি বাড়ি পরে লইয়ে গেছে। ওই মাইয়াকে দিয়ে আমার জুতা দিয়ে পিটাইছে। আমি তো মরার মতো পড়ে রয়েছি, আমি বলতে আছি, ঘুরাইছে আর মারছে, ঘুরাইছে আর মারছে। তারপর গ্রামের বাইরে যাইয়া এটা ময়লা বাগানের মধ্যে মনে ফালাইয়া তুলছে। রুম বন্ধ করিয়া আসলাম, রাইত হইয়া গেছে। এরপরও বর্ষরে মুই লড়াচড়া করি নাই।
এইরকম ওরে পাগল রে, এইরকম অত্যাধুনিক পিনার মুই জীবনেও দেই না, সিনেমায়ও দেই না, নাটকেও দেই না। মনে কি করছে।
হারাই রইছেন কেন কাদের মেম্বার?
জি সেকেন্ড চেয়ারম্যান আপা।
আমার মানুষজনেরা ইখানে কাতরাইতে আছে, ডাক্তার বলান দেন আগে, ইয়ার পর পুলিশ যান।
হ আমি যাইতেছি।
মা, বাবা, বাবা।
তোরে খাইছি হাবু, তোরে খাইছি। আমি এগো শাস্তি চাই।
হয় শাস্তি হইবে, অন্যায় করছে, গায়ে হাত তুলছে এক একজন নিষ্পাপ মাসুম বাচ্চার, এই নিয়ে শাস্তি আমি ওকে নিশ্চিত করবো। খালেক কাকুর হাত কেটা কাটতে এনেছে প্রমাণ করতে হইবে। হ্যাঁ গো, শাস্তি দিবে আগে সবাই রাখে।
খালেক কাকুর আটটা কাটছস তুই, তোরা তোরা কাটছস। স্যার আমি আপনারে বুঝেই বলতে আছি, খালেক কাকুর হাত কাটছে এই যে সবাই মিললে, আর এই যে এটা হইতে আছে যে ইয়ে অর্ডার করছে, আদেশ দিতেছে, আর এই সব মূর্খগুলো গিয়ে এই আদেশ মানছে। খালেক কাকুর হাত কাটছস তুই আর তোর চেলাপেলারা, এখন দোষ চাপাও মোর উপরে।